গাইস, আশা করি বুঝতেই পেরেছো থাম্বনেল দেখে ভিডিওটা কি। তো আমি সুতোটা চার ভাঁজ করে নিয়েছি, তো চকের দাগ দেওয়া রয়েছে, দাগটা বরাবর আমি ফুঁড়ে নেব, দুফুর করব। প্রথমে একবার নিয়ে একবার ফুঁড়েছি, তারপর আবার দ্বিতীয়বার ফুঁড়ে নেব। দ্বিতীয়বার ফুঁড়ে তৃতীয়বারের বেলায় আমরা ঠিক এই মুখে তুলব। এই মুখে তোলার পর তো ছুঁচের যে নিচের দিক অংশটা রয়েছে, এই যে ফাঁকা ফাঁকা ভরে যে নিচের দিক অংশ, এটাকে ওপর দিকে ঘুরিয়ে ছুঁচের মুখ দিয়ে নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে নিয়ে আমরা ফাঁস দেব। তো এইভাবে ফাঁস দিলে কী হবে, হুকের ঘরটা অনেক সুন্দর হবে আর দেখতেও ভালো লাগবে। যার ফলে তোমরা নতুনরা যারা আছো তারা কিছু শিখতেও পারবে, তাদের জন্য ভিডিওটা মূলত। আর অসুবিধাও হবে না যাদের ঘর করতে খুবই অসুবিধা হয় বাড়িতে। তো বন্ধুরা, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এইভাবে ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে ছুঁচের যে পেছন দিকের সুতোটা রয়েছে সেই সুতোটা আমরা মুখের দিকে নিজে গলাবো, মানে একটা ফাঁস টাইপের দিয়ে গলাবো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার ঘর বাঁধা হয়ে গেছে। তো আরও নতুন নতুন শেখার কিছু ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, আমি আমার ব্লাউজে করে নিয়েছি। আমার ব্লাউজটা দেখবেন কত সুন্দর হয়েছে ব্লাউজের ঘরগুলো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো কাস্টমারের রিভিউটা অনেক সুন্দর। তো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।